সকল প্রশংসা মহান আল্লাহ তালার যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফেতনা ফেসা তৈতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন এজন্য প্রাণ খুলিয়া শুক্রিয়া আদায় করি সবাই বলুন আলহামদুলিল্লাহ শতকুড়ি দুর্জ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দয়াল নবী নবী বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায় নাম যার তাজিদার মদিনা আহম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লু আলাই চার ধুনচি নতুন পাড়া যুব সমাজের উদ্যোগে ও জামে মসজিদের উন্নতি কল্পে চোদ্দতম বার্ষিক ইসলামী জালসা তারিখ নয় ডিসেম্বর দু পঁচিশ রোজ মঙ্গলবার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সার্জেন্ট অবসরপ্রাপ্ত অফিসার নাকি এলাকারই আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী আছে নাকি সে ও আপনি দূরের আল্লাহ আকবর আপনার বাড়ি এই গ্রামেই এই পাড়াই আল্লাহ তালা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের কবুল করুক সবাইকে আমিন আরেকটু প্রধান অতিথি সরকারি হাজিক্রী মেমোরিয়াল ডিগ্রি কলেজ আজকের মাহফিলের দ্বিতীয় আক্রোষণ যিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল রাজ্জাক সিরাজি সাহেব হজরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান হজরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম সহ কমিটি বিন্দু সদস্য এলাকাবাসী আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা আমার সামনে বসে মুরব্বী বাবারা যুবকের দলেরা কৃষি কাছারা পর্দানি শ্রী অবলার সবলা মা ও বোনেরা সবার প্রতি আমার সালাম রইল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা কেমন আছেন আমরা শুকরিয়া আদায় করিলাম আল্লাহর খুশি হয়েছে কে বেজার হয়েছে কে এ কোন কোন শীতের রাত্রে আপনারা যারা আসছেন আপনাদের মুখে দেখতেছে হাসি দোয়া করি বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ করুক জান্নাতবাসী সবাই আমিন এখন কি কেউ ফাঁকি দিছে নাকি সবাই কইছে তো আচ্ছা আলহামদুলিল্লাহ ওই দেখেন মুরবি আগে চা নিয়ে বসতে যে কি হব নি আল্লাহ জানে সভাপতি সাহেব হনে যাচ্ছেন কেন আসেন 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 আপনি আমার কাছে আসেন আপনাকে সব দেওয়া হবে চা খাবেন বিড়ি খাবেন চা খাবেন সব কি তুমি আসলে তুমি পাইবে না ও চিন্তা করো না এবার খুব খুশি মনে করছে আমাকেও দেবো তুমি যেন বসে থাকো বাইক চালাও ভালো করে চালালে তারপরে তোমাকে কিছু দিবনি কি ভাই আপনারা কেমন আছেন সুখে থাকলেও বলবো থাকলে আলহামদুলিল্লাহ দুঃখে থাকলেও বলবো সর্ব অবস্থায় বলবো সব কিছুর মালিক কে আরেকটু জোরে বলেন না কে ওই আল্লার সুখ আদায় করার দরকার আছে নাই আরেকটু জোরে বলেন আসারে নাই আল্লাহ বলছে ওয়াই ইসতা আযারা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবাল্লাহি সাদিদ আল্লাহু আকবার কোন আল্লাহ যারা আমার নিয়ামত বারবার শুকর আদায় করবে আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেব জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আল্লাহর শুকর আদায় যত করবেন তত নিয়ামত আল্লাহ বৃদ্ধি করবে আপনার ইনকাম যত যত শুকর আদায় করবেন তত ইনকাম আরো বৃদ্ধি পাবে তো এটা তো সুবহানাল্লাহ কয় না আপনি না চা খাইতেছেন হেরাও কি চা আমি নাই প্রতি রাত আমার কিন্তু ঘুম নাই আমি গত রাত্রে মাদারীপুর উপক্রম করে আসতে আমার আস্তে আস্তে ফেরি ধরছি ফেরি ওখানে নয়টার সময় ফেরি তাই এই যে ঘুম নাই আবার এখান থেকে আপনাদের মাহফিল করে আবার রওনা কালকে কুড়ি গ্রাম ভুরিঙ্গা মারি ওইখান থেকে মাহফিল করে আবার সিলেট মানে আমার তো ঘুম নাই আমি মনে করতেছি আমার সাথে মনে হয় আপনারা বেশি অসুস্থ হয়ে গেছেন তাহলে একটু চলবেনি আওয়াজ দিয়ে বলেন সব কিছুর মালিক কে আর একটু সরে বলেন কে আল্লাহ কবুল করুক সবাই কেন আমিন এবার ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করে একটু সামনের দিকে আঁকা আসেন আমি একটা সান গাবো সানের মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে না আল্লাহ তালা এই পাগলদেরকে কবুল করুক আসেন ও নবীর প্রেমী কে আর

প্রেম কইরা সে মোসানবী তুরপাঘার গালে তিনি খুঁটার ন সা সা প্রেম তো ও চর দু নতুন পারার প্রেমী কে দিশা কারা কিশোর আশা আপনি করেন না কি? করে আছে নাকি? অনেকে মনে করে যে মাPile শেষ মুহূর্তে লোক আছে মনে খিছড়ির আশায়। এটা কি খিছড়ে আছে? না। তাহলে খিছড়ির আশায় যেওতো নাই। তাহলে গজলও ঠিক আছে নাকি কন আমরা নবীর পাগল কথা কোন ঠিক কি না? আমরা কুরআনের পাগল কথা কোন ঠিক কি না? ঠিক। পাগলদেরকে কবুল করুন সবাই কোরা আমিন। আরেকটু সরে কোরা আমিন। আমার পূর্বের বক্ত আলোচনা করছে সেখান থেকে আমি আলোচনাটা টান দিলাম আপনারা শুনছেন মুসানবির দীর্ঘ একটা লম্বা আলোচনা নিয়ে, দীর্ঘ সময় কথা বলেছে এইখান থেকে আমি আলোচনাটা নিয়ে আসলাম আল্লাহ কবুল করুক সবাই গামিন বন্ধুদের আমার আমি ঢাইদেব যাবো না সরসিলার আলোচনার ভিতরে যাইতে চাই ভালো করে শুনে নাও আমার আল্লাহ যতগুলো নবী পাঠাইছে রে

মিরাজের ঘটনার ভিতরে আসছে আমার নবী আইল এই ব্যক্তিটাকে এমন ভাবে আল্লাহর সাথে কথা কয় আমার নবী যখন কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আমার নবী আল্লাহর বাড়ি কার বাড়ি জোরে কন আমার নবী আল্লাহর বাড়ি যায় নামাজ আনছে কয়ক তো আরও জোরে এই যে আপনাদের মসজিদের উপলক্ষে আজকে এত সুন্দর একটা আয়োজন এই মসজিদে পাঁচ বার আজানো হয় কথা কন ঠিক কিনা পাঁচ বার আজানো আমার নবী বললেন আবি হরার থেকে হাদিসটি বর্ণিত সহি হাদিস নির্বাসিত হাদিস আনি বলি আবি হরার রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আর আইতুম লাউ আন্না নাহরান বিবা বি আহাদিক মে কুল্লা ইয়া মান খামসান হালে রকমিন দরনি সাইউন قالوا ওয়া রুফাদ

এবার আপনারা বলেন নামাজের দাম আছে না নাই আর একটু জোরে কোন আসে না নাই নবী গোন আমরা নবী নবী কই রায়

আমার নবী এইবার উঠতে উঠতে যখন সপ্তম আসমানে ওইটা যায় এরকম ভাবে আমার নবী প্রত্যেকটা আসমানে এক একটা নবীর সাথে সাক্ষাতে হয় মুসা নবী তাকায়া দেখে গো মুসা নবীকে ওভারটেক করে আমার নবী যখন উপরে যায় মুসা নবী ডাক দিয়ে কয় আল্লাহ ও মাবুদ গো তোমার নীলা খালা বোঝা যায় না বুখারীর হাদিস ভালো করে শুনে নাও মুসা

নবী ও মায়ার নবীজি ইনি এমনিভাবেই আল্লাহর সাথে কথা কয় জোরে জোরে কন্যাশোবাহান আল্লাহ আরে মুসা লবি জামনেই কথা কয় আল্লাহর সাথে রে ভাই আমার আল্লাহর কাছে মজা লাগে জোরে জোরে কন্না আল্লাহ আমার নবী ডাক দিয়ে কয় জিবরাইল আল্লাহর সাথে এমন কথা কয় ইবারকে জিবরাইল কয় হুজুর পুরো ইনি হইলেন মূসা কালী মুল্লা সুরো সুরে কোনো প্রেমের যন্ত্রনা সইতে আমি পারি না নবীর প্রেমের যন্ত্রনা সেইতে আমি পারি না মনে চি হাসায় তামো সোনার মোদীন আয়া মনে এছা আয়ুরি আশাই তামো সোনার মোদী না

কি করলাম কা আপনি তো সব এ এটা যদি না করতেন তাহলে তো আমার এই দুনিয়াতে এত কষ্ট করা লাগে না কি করছি কা আপনি যে গন্ধ ফল খাইছিলেন কে কথা বুঝতেছেন কি মোসানবী আদম নবীর বলতেছে যে আপনি গন্দম ফল খাইছেন দেই তো আমাদের আল্লাহ দুনিয়া পাঠাইছে কতক্ষণ ঠিক কিনা আচ্ছা সমাজের ভিতরে এমন কোনো সন্তান নাই যে বাপ মারি ভুল ধরে না হ্যাঁ পাঁচ বছর সাত বছর আমার আব্বা দুনিয়ার শ্রেষ্ঠ বাবা মানে বয়স যখন বোঝেন না মনে হয় দশ বছরেও আমার বাপ শ্রেষ্ঠ বাবা কথা কি বুঝতেছেন বারো বছরেও যায় আমার বাবা শ্রেষ্ঠ বাবা আঠারো বছর উনিশ বছর যখন নিজে একটু ইনকাম যখন শিখে এ পা গল আসেন কত বল না কে বাপে কি কয় পাগল মাথা খারাপ আচ্ছা আমার ওয়াজ কি চলবো নে ভাই সবাই রাজি আছেন তো কর্মু সবাই রাজি কারা কারো রাজি নাই একটু হাত তুলে দেখান হাই রে মুরব্বী সালা হাত তুলছে আবার হে হাত নিয়ে সবাই ঢলতেছে মনে করছে হুজুর বুঝবে না তাহলে কন খুব চালাক আপনি ছোটবেলায় যে কিরম চালাক আসিলেন আল্লাহ ভালো জানে যাক আল্লাহ হাইতে বরকত দিক সবাই কেন আমিন আর একটু জোরে কেন আমিন বন্ধুরা রে আও তুমি আবার চাই যাও আমি কত ও আজ করতেছি হ্যাঁ এবার ওয়াজ চলবো নাকি কোন ফুলে মুলে নেই এই আমার আজকে শীত ধরছিল বুঝছেন আপনাদের এলাকায় ঢোকার পর আমি মনে করছি যে শীত মনে হয় বেশি কিন্তু আমি ওয়াজ করতে গেলে আবার কেমনে যেন গরম ধরে বুঝি না না আজকে বেশি গত রাত্রে কম পাইছিলাম আজকে মনে হয় আমার কাছে বেশি এই যে নদীর ধার দিয়ে আসছি মনে হ্যাঁ এই যে এই যে আজকে মাইকোমনটা রায় উপরে লাগাইছে এটা লাগানো লাগে নিচে তাহলে এটা উপরে থাকলে আমি সবাইকে দেখতে পারি এনারা আমাকে দেখতে পারি একটু ভালো লাগে একটু আপনাদেরও কষ্ট হইতেছে তাই না আচ্ছা যা বের হয়ে গেছে আজকে চলুক নাকি কন আল্লাহ কবল করুক সবাই কন আমিন এবার বাপের ভুল ধরে এরকম সন্তান আছে না নাই ভাই পায়ে হাত দিয়ে বলি বাপের ভুল ধরো না বাপমার মনে কষ্ট দিও না ওয়াস্ত জীবনে অনেক শুনছো অনেক করছো অনেক কিছু জানো এখন বাপটা কি ওয়াস করে তার চাইতে বেশি ওয়াল জালে শাস যারা চা খায় আসলে নাই হাই রে ফতুয়া শাস টালে পাঁচ টাকা দেবার একটা তিতা চা হাতে নিয়ে ফতুয়া দেয় কে অমুকের বেড়া অমুকের বিড়ির সাথে চলে গেছে যত আকাম পুকম কথা আছে ওইখানে চলে আসেন ভাইয়া এই যে আপনাদের সব দর্শক আমার একটা প্রিয় ভাই ব্রাহ্মণ বাড়ি থেকে ভাইয়া মা ফিলে আসি হ্যাঁ হ্যাঁ আপনার সালাম দেওয়া হচ্ছে সবাই ইনশাল্লাহ শুনতেছে

প্রমাণ কি আমি যে খাইছি হ্যার প্রমাণ কি মোসানবী কয় প্রমাণ আছে কোনে আপনি কি জানেন না কি কাল্লা আমাকে একটা কিতাব দিছে মোসানবীর আল্লাহ কিতাব দেয় মোসানবীর পাওয়ার দেখেন কাল্লা আমাকে কিতাব দিছে এই কিতাবের ভিতরে আসছে আপনি এই গন্ধমোল খাইছেন আদম নবী কয় না তা তো ঠিক আছে কিন্তু এই কিতাবের লেখক কে রাইটার কে কিতাবের লেখক কে মুসারবি বলতেছে এই কিতাবের লেখক স্বয়ং আল্লাহ আল্লাহ কন আদম নবীর আগে দিয়া কয় ও মুসা আমি ফল খাইলাম এইটা তোমার কেতাবের ভিতর লেখা আছে এই রাইটার হচ্ছে স্বয়ং আল্লাহ তবে আমি জানতে চাই এই লেখাটা কতদিন আগে লেখা হয়েছে এই লেখাটা কত তারিখে লেখা হয়েছে জানার দরকার আছে না নাই মুসা কালিমুল্লাহ

তাইলে বুঝান খাওয়াইছে কে জোরে কম আমি তো খাই নাই আমার আল্লাহ খাওয়াইছে এইবার ভালো করে শুই না নাও সন্তান হইয়া বাপের যত অপমানিত করতে চাও করতে পারবা না বাপে ডাক দিয়া কয় বাবা ও মুসা ভালো করে শুই না নাও ওই দিন আমার আল্লাহ যদি আমারে ফল না খাওয়াইতো তুমি মুসা প্রকাশ হইতা না যতক্ষণ কথা ঠিক কিনা বন্ধুরা রে আ এইবার ভালো করে সেই না মশার বিরে নাম আছে না নাই পবিত্র কোরআন কারিমের ভিতর সব নবীর নাম কিন্তু নাই রে ভাই কয়েকজন নবীর নাম উল্লেখ করা হয় তার ভিতরে আছে মুসা নবীর নাম মুসা নবীর নয়টা মসজিদের কথা আমার আল্লাহ উল্লেখ করেছে তার ভিতরে একটা হচ্ছে সবচাইতে বড় মসজিদ হাতের লাঠি কথা কন্টি কিনা আরে মুসা নবী আমল একজন রে ইয়া আমার চার bulunু জিমাশি রা ভালো করে সেই নালাও মুসা নবী যায় আল্লাহর সাথে কত বলবো তুর পাহাড়ে আল্লাহু আকবার মুসা নবী তুর পারে যায় আমার আল্লাহর সাথে প্রেমের কলিশান লাগাই যো মুসা কথা কইরে ভাই যাওয়ার সময় এইবারে একজন ডাকে দিয়া কয় লাভ ও ও নবী আপনি কোথায় যান মুসা নবী দিয়া কয় আমি যাব তুর পারে আমার আল্লাহর সাথে কথা বলবো আল্লাহু আকবার কম এ ইবারম সেই জৌনেকি ব্যক্তি ডাক দে কই নবী গো যাইবেন আপনি আল্লাহর সাথে কথা কইবেন আমার একটু মনের কথা বলতে পারবেন আমি সম্পদ কমাইতে চাই এই সম্পদ তো কমাইতে পারি না আল্লাহর কাছে শুনবেন আমি কেমনে কমাবো এইবার আর একজন যায় ডাক দিয়া কয় নবী গো আপনি কোথায়

কান দে আরকাই নবী গো নবী গো নবী গো আপনি কোথায় যান বলে আমি যাব আল্লাহর সাথে কথা বলবো ওই জন্নম দেখুনি মা দাগ দিয়া কয় নবী বো আমার মনের ভিতর অনেক কষ্ট আমার মনের ভিতর অনেক দুঃখ বলতে পারি না আপনারে একটু জানাইতে চাই মুসা রবী কি এমন কষ্ট ওই মহিলাটা আগে দিয়া কই নবী গো আমার স্বামী আমারে কষ্ট দেয় আমার স্বামী আমারে আঘাত করে আমার স্বামী আমারে কষ্ট দেয় গো নবী ঠিকমতো খাইতে দায় না আমার বাড়ির ভিতর অত্যন্ত জ্বালা যন্ত্রণা যায় বলে আমি কি করব এই মহিলা মহিলাটা ডাক দিয়া কই নবী গো আপনি কি নাই আল্লাহর সাথে কথা কন বলে হ্যাঁ আমি আল্লাহর সাথে কথা কই এই মহিলাটা ডাক দিয়া কই নবী গো আল্লাহর সাথে যেহেতু কথা কন তাইলে আমার মনের কথাটা আল্লাহরে বলবেন আমার মালিক যেন আমার একটা বাচ্চা দেয় আমার যদি একটা বাচ্চা হয় গো নবী আমার স্বামীর ভালোবাসা পাবো আমার স্বামীর আদর পাবো আমার স্বামীর ভালোবাসা পাবো আমার মালিক যদি আমার বাচ্চা না দেই গো আমার স্বামী বৈলা দিবে এই বছরে যদি আমার বাচ্চা না হয় আমার স্বামী আমারে তালাক দিয়া দিব আমার স্বামী আমারে মাইরা ফলাইব ও নববিগো আমার আল্লাহর বান্দারে তো কোনো কিছুর অভাব নাই কথা কন্ ঠিকিনা কি কালাকা লাইলা দয়াল রে ও দয়াল খেলা চমক কালা না পাকেবা

তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা কাউরে দিলা কোটি টাকা আয়া একটা সন্তান নাই কোন কথা ঠিক কিনা তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই ও মিন্ডির রাকো রাখো দয়াল ভাবের হাজার দশ করিয়াও কে গো ও কো রে সর্বদায় নদী কুল ও কুল এ কি তোমার রেখেলা সকাল বেলা রূপంది ফকীর করশান্দালাই রে কি কালা কালাইলা দয়ালারে আল্লাহু আকবার আল্লাহ কি মুরুবি বুঝতেছেন একজনের কোটি কোটি টাকা আছে কিন্তু একটা সন্তান জোরে কন আর একজনের কোটি টাকা তো দূরের কথা সংসার চলে না অথচ দশটা সন্তান দিছে কে জোরে কর না গিয়া একজনের দশটা সন্তান আছে ঘরে রাখার মতো ঘর নাই জায়গা নাই অথচ আর একজনের সবকিছু আছে কিন্তু সন্তান নাই সবকিছুর মালিক কে আর একটু জোরে কর না গিয়া এই মহিলাটারও কি নাই সন্তান নাই সন্তান দেওয়ার মালিক কে এই মহিলার স্বামী ডাক দেয়া কয় বিবি রে সন্তান যদি না আমি তোমারে না শুধু তাই না আমি তোমার এই মহিলাটা আমার কি একটা সন্তান না আমার কি একটা সন্তান না দশটা চাইলা পাঁচটা চাইলা নবী গো আমার মালিক যদি একটা সন্তান জাগায় আমি জনন্তকুনি মায়েৰ পুৰা কলি যা ঠান্ডা ভয়া যাহিব জোৰে জোৰে কন্না চবা আন আল্লাহ জনন মা কান্দাৰ কই নবি গো আমাৰ মালিকের কাছে বলবেন আমাৰ সন্তান শুই বনি মোচা নবি জাহিৰে বা আৰু একটা অধম ব্যক্তি দাঁড়াইছে যে এই ব্যক্তিটার দুইটা পা নাই দুইটা হাত নাই ওই ব্যক্তিটা পঙ্গ ওই ব্যক্তিটা প্রতিবন্ধী ডাকে দিয়া কয় নবী গো আপনি কোথায় যান বলে আমি যাব আল্লাহর সাথে কথা বলবো ওই প্রতিবন্ধী ডাক দিয়া কয় নবী গো আমার আল্লাহ আমার ভালাই এই সমাজের ভিতর আমার কোনো দাম নাই এই সমাজের